আমার হাতের স্পেশাল এই গাজরের হালুয়ার রেসিপিটা আপনাদের সঙ্গে মনে হয় 2-3 বছর আগে একবার শেয়ার করেছিলাম। অনেকে দেখেছেন, অনেকে দেখেননি, I don't know. But আবার চিন্তা করলাম নতুন করে কেন না এই রেসিপিটা শেয়ার করি। এটা গাজরের একটা স্পেশাল হালুয়া, এটা খেতে অনেক বেশি মজা হয়। যারা কিনা আমার হাতে এই হালুয়াটা খেয়েছেন তারাই একমাত্র জানেন এটা কতটা মজা। তো প্রথমেই আমার লাগছে গাজর। এখানে আমি যেটা করেছি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, যেটা সবচেয়ে চিকন গ্রেটারের অংশ সেটাতেই গ্রেট করে নিতে হবে। ঠিক এমনটা হয়েছে আমার আজকের হালুয়ার জন্য। আমি 2 কাপ পরিমাণ গ্রেট করা গাজর কুচি নিয়ে নিলাম। তো গাজর কুচি যেটা করেছি একটু পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম, যাতে করে গাজরের কালারটা হালুয়ার ভিতরে না ছড়ায়। তবে এটা অপশনাল, আপনারা চাইলে ধুয়ে নিতেও পারেন নাও পারেন। তো গাজরটা একটু চিপে পানি ঝরতে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিলাম 1 লিটার পরিমাণ দুধ। চুলার জালটা অন করে দিব। আর এই পর্যায়ে লাগছে আমার 2 টেবিল চামচ কাঁচা সুজি। সুজির মধ্যে আমি এখানে দুধ দিয়ে প্রায় 4 টেবিল চামচ মতো দুধ দিয়ে সুজিটা ভিজিয়ে রাখছি একটা সাইডে। আর এদিকে দেখতে পাচ্ছেন দুধের কিন্তু খুব সুন্দর করে বলক চলে আসছে। এই পর্যায়ে 2 টেবিল চামচ আমি সিরকা মানে হোয়াইট ভিনেগার এখানে ব্যবহার করেছি। একটু পরেই দেখবেন দুধের ছানা কেটে গেছে। পারফেক্ট। এখন স্ট্রেনারের সাহায্যে ছানা থেকে পানিগুলো ঝরিয়ে ফেলবো। একবার একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এই যে হাতের সাহায্যে ছানাটা আমি মথে নিয়েছি। খেয়াল করেছেন নিশ্চয়ই ছানাতে কিন্তু একটু পানি পানি রয়ে গেছে। তো এটা কোনো সমস্যা নেই, আমি সুন্দর করে মথে ওইটা মানে ছানাটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে সেম কড়াইয়ের মধ্যেই, মানে ধোয়ার দরকার নেই, সেম কড়াইয়ের মধ্যেই আমি এলাচ আর 4 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। গরম ঘিয়ের মধ্যেই আমি ব্যবহার করেছি ওই যে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে এখন ঘিয়ের সাথে কিছু সময় ভেজে নিব। আমার কাছে মনে হচ্ছে ঘি একটু কম, এই কারণে আরও 2 টেবিল চামচ অ্যাড করে দিলাম। 5 মিনিট মতো লো টু মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বা বেশি করে করে নিতে পারবেন এখানে পরিমাণটা। আর এই যে দেখেন চিনি থেকে পানি যখন ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আমি ব্যবহার করেছি ওই যে ছানাটা যেটা মথে রেখেছিলাম একটু আগেই। ছানা এবং গাজর খুব ভালো মতো মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন আর কিন্তু পানি অবশিষ্ট নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওই যে সুজিটা আমি দুধের সাথে ভিজিয়ে রেখেছিলাম না, সেই সুজি সম্পূর্ণটুকু দিয়ে খুব ভালো মতো এখন সব কিছু আবারও মিক্স করে নিতে হবে। সুজির কারণে হালুয়াতে কিন্তু খুব ভালো একটা বাইন্ডিং আসে। হালুয়া যখন কড়াই থেকে উঠে উঠে আসছে, এই পর্যায়ে আমি ব্যবহার করেছি 1/4 কাপ এখানে গুঁড়া দুধ দিয়ে আবারও সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। আর চুলাতে জাল করে নিব মাত্র 2 থেকে 3 মিনিট মতো। আলহামদুলিল্লাহ আমাদের হালুয়া একদম রেডি। এখন সার্ভিং বলে আমি যেটা করেছি এভাবে হালুয়াগুলা সুন্দর করে সেট করে দিব। আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ওভারনাইটের জন্য। তো প্রায় 5 থেকে 8 ঘন্টার মতো রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন হালুয়াটা কত সুন্দর করে সেট হয়ে গেছে। আমি বরফি করে হালুয়াগুলো কেটে নিব। আসলে এই হালুয়াটা আমি দুইভাবে সার্ভ করি, কখনো বরফি করি, আবার কখনো এই হালুয়া দিয়ে কিন্তু লাড্ডু তৈরি করা যায়। তো আমি দুইভাবেই আপনাদেরকে করে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেভাবে তৈরি করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।